প্রতিটা ক্ষণে ক্ষণে মানুষ আমরা বিপদের দিকে ধাবিত হচ্ছি। আমরা সবাই উপস্থিত হয়েছি। তার একটি বড় হলো দানব খ্যাত যেটি এই যে হাজার দুয়ারি জাল বা চায়না জাল যেটি বলি, এই জালটা এমনিভাবে মানুষের ক্ষতি জেনে শুনে ভুল করছে। ভুলটা কেমন আমরা জানি যে এই জালটা পাতলে এই জালে ছোট মাছ ছাড়া অন্য কোনো মাছ। বাংলা একটা প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। সেই মাছে ভাতে বাঙালি, আমরা সেই মাছটাকে যদি ধ্বংস করে ফেলি তাহলে আমাদের
জেলেদের নিয়ে আমরা এই যে মাছ শাক মেরে আমাদের জীবন জীবিকা নির্বাহ করি, কিন্তু এই যে জাল আমাদের এই খালে বিলে হইতে সাপ, কুচে, কাঁকড়া, কচ্ছপ এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, শামুক পর্যন্ত এতে পড়ে সব নষ্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হয়ে যাচ্ছে। তাহলে আমি বুড়ো মানুষ, আমার যা শুধু আমি কী খাবো? যাতে কাছে আমি অনুরোধ করছি যাতে এই জালটা একদম এই বাংলাদেশ থেকে একদম
দেখতেছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের অনেকের কাছে একেবারেই নতুন মনে হতে পারে।
আর ইকোসিস্টেম টিকিয়ে রাখার কথা বলতে মৎস্য অফিস কি উদ্যোগ নিয়েছে সেটা আমাদের জানতে বড্ড ইচ্ছে হয়। যে ডাইভার্সিটি সেটাকে টিকিয়ে রাখার জন্য আজ পর্যন্ত কিছু করেছে বলে মনে হয় না। এইখানে গুটি কয়েক সকলে মিলে আমাদের মৎস্য অফিসে যাওয়া উচিত এবং চায়না দুয়ারি যে জাল, আসলে তারা এই বিষয়টি যার মধ্যে চায়না দুয়ারি জাল বলে আমি মনে করি, এই এলাকার ইকোসিস্টেম নষ্ট হচ্ছে।
বিভিন্ন জায়গা থেকে জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদ ধ্বংসের একটি মূল আছে ধ্বংসের একটি বড় কারণ। আমি এখানে ইমরান ভাই একটি অধিদপ্তর আজকে যেখানে বনের ইতিমধ্যে আমাদের
এই জালে যখন ছোট মাছ ধরা পড়ে তখন কি আর খালি মাছ থাকে? খালি কোনো মাছ থাকে না, খালি পানি আর পানি। কিন্তু এক কাটার দানা খালে বহু পরিমাণ এই জাল, এই চায়না জাল খালে এমন কি কোথায় আগে ঝোড়াই ঝোড়াই শামুক পেত, এখন কিন্তু সারা বিল করলি এক এক কেজি শামুক পাওয়া যায় না। তাই এই হাঁস মুরগির আদার, এই চায়না জালে হাঁস মুরগির আদারগুলি ধ্বংস করলো।
শীতকাল আসন্ন, আমরা জানি যে শীতকালে বাংলাদেশে বিদেশ থেকে যে অতিথি পাখিগুলো আসে সেই পাখিগুলো এই জালের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে।
বারো থেকে চোদ্দ হাজার, সেটা হয়তো এক্সটেন্ডেড হয়ে তিরিশ হাজার পরিবার হতে পারে। তারা সুন্দরবন
আমাদেরই সচেতন হতে হবে। আমরা সচেতন হলে প্রশাসন বাধ্য হবে এই ধরনের সচেতন হওয়া। আমাদের এই মানববন্ধনটা আমার মনে হয় উপকূল হলে আরো ভালো হতো। তারপরও তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য সেক্ষেত্রে আমার মনে হয় প্রশাসনের কাছে একটা স্মারকলিপি দিলে ভালো হতো।